নয় ডিসেম্বরের কথা, যুদ্ধের মাঠে তখন আমরা নয় মাস ধরে যুদ্ধ করছি, পেছনের দিকে তাকাচ্ছি, সামনের দিকে তাকাচ্ছি, অনেক লম্বা পেছন, সম্পূর্ণ অজানা। আজকের দিনে নবীন প্রজন্ম যেভাবে বিজয়ের কথা বলে, বিজয়ের অনুভূতি দেয়, আমাদের কাছে সেদিন সেই অনুভূতি, সেই সম্ভাবনা মোটেই ছিল না, ছিল শুধু অন্ধকার আর অন্ধকার। আমরা দেখছিলাম সেই সময় একাত্তর সালে প্রায় পঁচিশ বছর ধরে ভিয়েতনামিরা যুদ্ধ করে চলেছে, কোথাও পৌঁছাতে পারেনি। আমরা দেখেছিলাম সেদিন উনিশশো চল্লিশ একচল্লিশের দশকে আজাদ হিন্দ ফৌজের কথা, যারা নাকি দ্বিতীয় বিশ্বযুদ্ধের কালে এই ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ করে ভারতকে স্বাধীন করার জন্যে বিরাট এক বাহিনী গড়ে তুলেছিল, তারপরে পরাজিত হয়েছিল। ভাবছিলাম সেদিনই কথা, আঠারোশো সাতান্ন সালে যেটাকে বলা হয় সিপাহী বিদ্রোহ, যে বিদ্রোহের ফলে ভারত থেকে শুরু করে লন্ডন পর্যন্ত ইংরেজদের মসনদ কেঁপে উঠেছিল, তারপরে আমরা পরাজিত হয়েছিলাম। সেই তরুণ বয়সে আমরা জানতাম না, ডিসেম্বরে এসে গেছি, মনে হচ্ছে আমাদের বিজয় অত্যন্ত কাছে, কিন্তু সেই সিপাহী বিদ্রোহের মতো, সেই আজাদ হিন্দ ফৌজের মতো আমাদেরও কি সেই পরিণতি হবে, নাকি আমরা মকসুদে মঞ্জিলে পৌঁছাতে পারবো, আমরা এই নয় তারিখও জানতাম না। আজকে এই বিজয়ের দিনে এসে যখন আমাকে উল্লেখ করা হচ্ছে বারবার একজন মুক্তিযোদ্ধা, আমি আমার আবেগকে ধরে রাখতে পারছি না যে আমি যেদিন যদি আমার মৃত্যু হয়ে যেত, আমার অনেক সাথেরই যেটা হয়েছে, তাহলে আজকে আপনাদের কাছ থেকে সেই শ্রদ্ধা পাওয়ার, সেই অনুভূতি পাওয়ার কোনো সুযোগ ছিল না, যেই শ্রদ্ধা আজকে আপনারা আমাকে দেখিয়েছেন। আমি সমস্ত মুক্তিযোদ্ধাদের পক্ষ থেকে, শহীদ মুক্তিযোদ্ধাদের পক্ষ থেকে, প্রয়াত মুক্তিযোদ্ধাদের পক্ষ থেকে, জীবিত মুক্তিযোদ্ধাদের পক্ষ থেকে আপনাদের অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের এই মহান বিজয় এই আজকে হায়নার চক্রান্তের থাবার সম্মুখে বলতে সাহস পায় না, তাও বলতে চেষ্টা করে আমাদের নাকি দ্বিতীয় স্বাধীনতা। দুনিয়ার ইতিহাস আমি খুব অল্প জানি, আপনারা অনেকে আমার চেয়ে অনেক বেশি জানেন, আরো অনেকে আরো বেশি জানেন। দুনিয়ার ইতিহাসে এমন কোন জাতি কি আছে যাদের কোনো দ্বিতীয় স্বাধীনতা আছে?
আমার বয়সে যারা, আমি কদিন আগে গত কদিন ধরে একটা কথা বলি, ষাটের দশকের স্কুলের ছাত্র আমি, খুব ঘটা করে তখন আমরা চোদ্দ আগস্ট পালন করতাম পাকিস্তানের রাষ্ট্র কাঠামোতে। একাত্তরের পরে বাংলাদেশে কেউ আর চোদ্দ আগস্ট পালন করেনি। স্বাধীনতা একটাই হতে পারে, স্বাধীনতা যদি জন্ম হয় কোনো মানুষের, কোনো ভূমির একটাই হতে পারে, আর একাধিক যদি হয়ে থাকে তাহলে সেটা তো জারজের হতে পারত। আমি এই শব্দটা ব্যবহার করার জন্য ক্ষমা চেয়েছি আপনাদের কাছে। আমাদের সেই স্বাধীনতাকে, সেই মুক্তিযুদ্ধকে নিয়ে আজকে যারা টানাটানি করছে, যারা একে নিয়ে নেকড়ের মতো ফুটবল খেলার চেষ্টা করছে, আসুন সমগ্র দেশবাসীকে, স্বাধীনতাকামী মানুষকে, বিশ্বের স্বাধীনতাকামী মানুষের কাছে আমার আহ্বান, আজকে বাঙালি জাতি তাদের স্বাধীনতা নিয়ে অত্যন্ত সন্ত্রস্ত অবস্থায় আছে। আমাদের সংগঠিত হতে হবে, আমাদের সম্মিলিত হতে হবে, আমাদের ঐক্যবদ্ধ হতে হবে, আমাদের সেই মিজন মহান বিজয়কে ধরে রেখে তাকে পুনঃস্থাপিত করতে হবে। এটাই হোক আজকের বিজয় দিবসের, এবারে বিজয় দিবসের আমাদের প্রতিজ্ঞা। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। জয় হিন্দ।